এই সাত কাজ যারা করবে, এই সাত কাজ যারা করবে ওই সন্তান আদর্শবান হবে, ওই সন্তান আদর্শবান হবে, ওই সন্তান বাংলা বাই হবে না, ওই সন্তান রানা মাস্তান হবে না, টিএসসির মোড়ে আমার বোনের ওড়না টান মারবে না, সে উলঙ্গ আর বিভৎস করবে না। এই সন্তান, এই সাত গুণ যাদের মধ্যে না থাকবে তারাই কখনো কখনো বাবার জন্য, কখনো গাজার জন্য, কখনো ইয়াবার জন্য মা আর বাবাকে ঘর থেকে বের করে দেবে। তারাই ওই সমস্ত সন্তানরাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোন আলেম কিন্তু বৃদ্ধাশ্রমে রাখে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, ছেলে যখন মেয়ে দেখতে যাবে, ছেলে যখন মেয়ে দেখতে যাবে, ওলি হাসাবিহা ওলি জামালিহা ওলি দীনিহা, সুন্দর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা গুণের কথা বলছে। চার নাম্বার হচ্ছে সম্পদ থাক আর না থাক, সুন্দরী হোক আর না হোক, দেখতে হবে তার দিন আছে কিনা। যে মেয়েকে আনবো সে দিনদার কিনা, সে পরহেজগার ইমানদার মুত্তাকি না কিনা। ছেলে দেখবে মেয়েটা চরিত্রবান আদর্শবান কিনা, এই আদর্শবান হলে তুমি বিয়ে করবে। সুন্দর শুধু সুন্দর না, সে দিনদার কিনা, তার চরিত্র কেমন, চরিত্র ভালো কিনা। একটা চরিত্র মা, একটা চরিত্র মা তার ঘরের মধ্যে যতগুলো ছেলে মেয়ে জন্মাবে সবগুলোই মায়ের আদর্শে আদর্শবান হয়ে যাবে। সুবহানাল্লাহ ভাই দিয়া। একজন চরিত্রওয়ালা মা অনেক দাম। এক নাম্বার হচ্ছে ছেলে দেখবে মেয়ে চরিত্রবান কিনা, মেয়েটা সুন্দর হলে না, চামড়া সুন্দর এটা না, তার চরিত্র কেমন, সে আল্লাহ ভীরু কিনা, সে নামাজ পড়তে পারে কিনা, কোরআন তিলাওয়াত করতে পারে কিনা, সে কোরআন তিলাওয়াত করতে জানে কিনা, এটা দেখতে হবে। ঠিক এমনি ভাবে মেয়েও দেখতে হবে ছেলেটা কেমন, গাঞ্জাখোর না বাবাখোর না সুদখোর না ঘুষখোর, কি খায়, নাকি আদর্শবান। আদর্শবান যেমন মেয়ে দেখবে ঠিক তেমনি ভাবে ছেলেও দেখতে হবে। এ হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ছেলে আর মেয়েকে আলহামদুলিল্লাহ কবুলের মাধ্যমে এক হয়ে যাবে, স্বামী আর স্ত্রী এক বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, তারা যখন এক ঘরের মধ্যে ঢুকবে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাআলা বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর চাদর অথবা কাপড়, স্ত্রী যেমন স্বামীর কাপড়, স্বামীও স্ত্রীর কাপড়। এই সময়ের মধ্যে দোয়া পড়তে হবে। এই সময়ের মধ্যে স্বামী আর স্ত্রী যখন এক হবে তখন শয়তান থেকে পানা চাইতে হবে, যাতে করে শয়তান তাদেরকে গ্রাস করতে না পারে। নিজের জন্য দোয়া করব, সন্তানের জন্য দোয়া করতে হবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া পড়বে আল্লাহ রব্বুল আলামিন, আমরা স্বামী আর স্ত্রী শয়তানের কবল থেকে আমরা রক্ষা চাই, বাঁচতে চাই। আমাদের গর্ভের মধ্যে যে সন্তান আসবে, মা রাযাকতানা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে রিজিকের সাথে তুলনা করছে। সন্তান হচ্ছে রিজিক। এই রিজিকটাও আল্লাহ তুমি শয়তানের হাত থেকে এই রিজিকটাকেও তুমি হেফাজত করবা। এই হচ্ছে দুইটা কাজ। তিন নাম্বার কাজ, মার রেহেমের মধ্যে যখন সন্তান চলে আসবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা শিক্ষা দিছে, বাবা, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহুম্মা রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহুম্মা রব্বি হাবলি মিনাস সলিহিন। যখন রেহেমের মধ্যে বাচ্চা চলে আসবে, খুব বেশি পরিমাণ নামাজের আগে, নামাজের পরে, হাঁটার সময়, চলার সময় মনে মনে দোয়া করবে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি ছেলে দাও আর মেয়ে দাও, আদর্শবান ছেলে আর মেয়ে যাই দাও, সে যেন চরিত্রবান হয়, সে যেন চরিত্রবান হয়। ছেলে দাও আর মেয়ে দাও। আমাদের সমাজের মধ্যে ছেলে জন্মালে যেরকম খুশি হয়, মেয়েদের বেলা ওই রকম খুশি হয় না। আল্লাহ বলেন, ওয়াইদা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, মেয়ে জন্মালে তার চেহারা কালো হয়ে যায়, তার চেহারা কালো হয়ে যায়, তার কপাল ভাঁজ পড়ে যায়। নবী বলেন, এক একটা মেয়ে হচ্ছে এক একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যার ঘরে একটা মেয়ে আছে সে একটা জান্নাতের অধিকারী, যার ঘরে দুইটা আছে সে দুইটা জান্নাতের মালিক, যার ঘরে তিনটা মেয়ে আছে সে তিন জান্নাতের মালিক। আছে এমন যে এক ছেলে এক জান্নাত, এক ছেলে এক জান্নাত, এটা কিন্তু হাদিসের মধ্যে নাই, মেয়েদের বেলায় বলা হয়েছে। তারপরও আমরা আমাদের চেহারা কালো হয়, ইহাবুলি মাইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন ইহাবু লিমান ইয়াশা, ইহাবু লিমান ইয়াশা, আমি আল্লাহর ইচ্ছা, যাকে ইচ্ছা ছেলে দেই, আবার যাকে ইচ্ছা মেয়ে দেই। আবার এমন কত মানুষ আছে যাদেরকে ছেলেও দেই না মেয়েও দেই না। ইচ্ছা কার? কার ইচ্ছা? তাহলে এক নাম্বার ছেলে মেয়ে, ছেলে নির্ধারণ করবে মেয়েটা আদর্শবান কিনা, চরিত্রবান কিনা, ঠিক এমনি ভাবে মেয়েও ঠিক করবে। দুই নাম্বার একসাথে হওয়ার সময় দোয়া করবে। তিন নাম্বার রেহেমের মধ্যে যখন আসে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ছেলে বাচ্চা আসার পর বাচ্চা যখন রেহেমে আসবে তখন সমস্ত পাপ থেকে স্বামী আর স্ত্রীকে মুক্ত থাকতে হবে। যত পাপাচার আছে, যত পাপ আছে, সমস্ত পাপ থেকে স্বামী আর স্ত্রীকে হেফাজত থাকতে হবে, হেফাজত থাকতে হবে। আমি আমাকে হেফাজত করব, আমি আমার ওয়াইফ জীবন সঙ্গিনীকে হেফাজতে রাখবো, যাতে করে বাচ্চাটা যাই না ছেলে না মেয়ে, আল্লাহু আলাম, যেটাই আসে সে যেন আদর্শবান হয়ে দুনিয়ার মধ্যে আসে। এটা তিন নাম্বার কাজ। চার নাম্বার, যখন জন্ম নিবে ডান কানে আজান, বাম কানে ইকামত, ডান কানে আজান, বাম কানে ইকামত। আচ্ছা, আজান ইকামতের পরে নামাজে আর কতক্ষণ থাকে? যদি জুমার সময় হয় এক ঘন্টা, সাড়ে বারোটা যদি আজান হয় দেড়টায় জামাত, এক ঘন্টা আজানের পরে, কি বলেন? আর যদি জোহর হয় তাহলে কোথাও পনেরো মিনিট, কোথাও বিশ মিনিট। অর্থাৎ যখন বাচ্চা জন্মগ্রহণ করছে তার ডান কাজে ডান কানে আজান, বাম কানে ইকামত, তাহলে আজানও শেষ, ইকামতও শেষ, এখন শুধু নামাজ বাকি আছে, এখন শুধু নামাজ। এই পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি, তারপরে তো নামাজ শেষ, নামাজটা হয় ওই যে আজান হইছে, ইকামত হইছে, নামাজ তো আর হয় নাই, নামাজটা সামনে বাকি আছে। আপনার, আপনাদের, আমাদের কিন্তু আজান ইকামত হয়ে গেছে, এখন শুধু একটা নামাজ বাকি আছে, একটা নামাজ বাকি আছে, যে নামাজের পরে আপনাকে আর জমিনের উপরে কেউ রাখবে না, আপনাকে আর জমিনের উপরে কেউ রাখবে না। আপনি বাদশা, আপনি গোলাম, আপনি ফকির, আপনি হাজি, আপনি ওলি, আপনি আলেম মানুষ, এগুলো বেদারত করবে না। সঙ্গে সঙ্গে আপনি নামাজের পরে আপনাকে দাফন করে দিবে।
এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। তাহলে কয় নাম্বার? চার নাম্বার। ডান কানে আজান, খেয়াল রাখবেন নাম্বার গুলো, ডান কানে আজান, বাম কানে ইকামত। পাঁচ নাম্বার হচ্ছে তাহনিক করাবে। তাহনিক হচ্ছে যুগের শ্রেষ্ঠ মানুষ কারা? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। যুগের শ্রেষ্ঠ মানুষের মাধ্যমে তাহনিক করাবে। তাহনিকটা বুঝলাম না। তাহনিক হচ্ছে মিষ্টি জাতীয় খাবার তার বাচ্চার মুখের মধ্যে ঢেলে দিবেন। তার জীবনের প্রথম খাবার, তার লাইফের প্রথম খাবারটা হচ্ছে একজন শ্রেষ্ঠ মানুষের হাতের খাবার। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আর ওয়াকিয়া। হাসান বসরি জন্ম নেওয়ার পর তার বাবা দৌড় মারছে বাচ্চার কোলে নিয়ে ওমর ইবনুল খাত্তাবের কাছে, আমিরুল মুমিনিন, এই যে আমার বাচ্চা জন্মগ্রহণ করছে, আপনি তাহনিক করায় দেন, তার নাম রাইখা দেন। তাহনিক করা, নাম রাখেন। তো তাহনিক করার মতো মিষ্টি জাতীয় কিছু ছিল না, চিনিও ছিল না, খেজুরও ছিল না, লালা খাওয়াই দিছে। সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলতে টাকা লাগে? তো বলেন সুবহানাল্লাহ। হাসান বসরির জীবনের প্রথম খাবার হচ্ছে ওমর ইবনুল খাত্তাবের মুখের লালা। তাহনিক করানোর কাজ শেষ হয়ে গেছে, এখন নাম রাখার পালা। কি নাম রাখবেন আপনি? বলে তার চেহারা তো সুন্দর, তার চেহারা যেহেতু সুন্দর, তার নামটাও সুন্দর রাখলাম, হাসান রেখে দিলাম। হাসান হচ্ছে সুন্দর, বলে আশা করি তার চরিত্রটাও সুন্দর হবে। তাহনিক করাইছে, সুন্দর নাম রাখছে। এই সুন্দর নাম রাখার বদৌলতে আল্লাহ বলে এমন একজনের মুখের লালা হাসানের প্রথম খাবার হয়ে গেছে, লালার বদৌলতে আমি আল্লাহ জগতের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিলাম। এটা কি পাঁচ নাম্বার না চার নাম্বার? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, সাত দিনে আকিকা করবেন, সুন্দর নাম রাখবেন। এটা হচ্ছে ছয় নাম্বার, আকিকা, সুন্দর নাম। আমাদের নাম শুনলে মনে হয়, মানে নাম শুনলে বলা যায় না এটা কি মুসলমানের সন্তান না অমুসলিমের সন্তান।
এটা কি মুসলমানের সন্তান না অমুসলিমের সন্তান, নাম বুঝা বলা যায় না। কিন্তু আগের জমানায় নাম শুনলেই বোঝা যেত এটা কি মুসলমানের বাচ্চা না অমুসলিমের বাচ্চা। বর্তমান সময়ের মধ্যে ছেলে মেয়েদের নাম শুনলে বোঝা যায় না মুসলমানের সন্তান না ইহুদি খ্রিস্টানের সন্তান। এই জন্য সুন্দর নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন। ছেলে হলে সুন্দর নাম, মেয়ে হলে সুন্দর নাম। নামের বদৌলতে নামের একটা আসর আছে, তাসির আছে, হাদিসের তর্জমা, নামের একটা তাসির আছে, নামের একটা গুণ আছে। এই ইতিহাস বলতে গেলে সময় থাকবে না। সাত নাম্বার হচ্ছে ধর্মীয় জ্ঞান দিবেন। কি জ্ঞান? ধর্মীয় জ্ঞানের শিক্ষায় শিক্ষিত করবেন। এই সাত কাজ যদি আমরা বাবারা করি, এই সাত কাজ যদি আমরা মারা করি, তাহলে আর শোনা যাইব না যে হুজুর ছেলেটা তো বিয়ের আগেই এক অবস্থা, বিয়ের পরে আরেক অবস্থা। এই সাত কাজ যারা করবে, এই সাত কাজ যারা করবে, ওই সন্তান আদর্শবান হবে, ওই সন্তান আদর্শবান হবে, ওই সন্তান বাংলা বাই হবে না, ওই সন্তান রানা মাস্তান হবে না, টিএসসির মোড়ে আমার বোনের ওড়না টান মারবে না, সে উলঙ্গ আর বিভৎস করবে না। এই সন্তান এই সাত গুণ যাদের মধ্যে না থাকবে, তারাই কখনো কখনো বাবার জন্য, কখনো গাজার জন্য, কখনো ইয়াবার জন্য মা আর বাবাকে ঘর থেকে বের করে দেবে। তারাই ওই সমস্ত সন্তানরাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোন আলেম কিন্তু বৃদ্ধাশ্রমে রাখে নাই, কোন আলেম রাখে নাই। এই জন্য সকলকে উদারত আহ্বান করে বলব, আপনারা যত কিছুই করেন, পড়া পানি নেন আর তাবিজ নিয়ে দেন, কোনো কাজ হবে না। জায়গার মধ্যে ভুল হয়ে গেছে, জায়গার মধ্যে ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা এই সাত গুণে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারি, আমরা যেন এই সাত কাজ করতে পারি। আল্লাহ তুমি কবুল করো। রাজি আছি তো?